Syrian President Bashar al-Assad flees the capital as rebel forces storm into Damascus.
The Syrian government appears to be on the brink of collapse.
Sheikh হাসিনার মতো দেশ ছেড়ে পালিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। সিরিয়া এখন মুক্ত। টানা চব্বিশ বছর ক্ষমতায় থাকার পর পতন হল স্বৈরশাসক বাসাদ সরকারের। অনেকটাই শেখ হাসিনার মতোই বিদ্রোহীদের বিক্ষোভের মুখে প্লেনে চড়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলেন দেশটির দীর্ঘদিনের প্রেসিডেন্ট বাশার আল আসাদ। দু হাজার সালে ক্ষমতা গ্রহণের পর নানা সংঘাত, রক্তপাত আর হামলার পরও যাকে ক্ষমতা থেকে সরানো যায়নি, এবার কেন তিনি ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হলেন? আসাদের পতনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে আল কায়দা সংশ্লিষ্ট বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামস। এই গোষ্ঠীর প্রধান আবু মোহাম্মদ al-jolani, যাকে আসাদ সরকার পতনের মাস্টারমাইন্ড হিসাবে বিবেচনা করা হচ্ছে। আবু মোহাম্মদ আল জোলানির আসল নাম আহমেদ হুসাইন আল সারা। উনিশশো বিরাশি সালে সৌদি আরবের রিয়াদে তার জন্ম। উনিশশো উনানব্বই সালে তার পরিবার সিরিয়ায় এসে দামেস্কের অদূরে বসতি স্থাপন করে। দু হাজার তিন সালে বিশ বছরের যুবক জোলানি সিরিয়া থেকে ইরাকে এসে যোগ দেন জঙ্গি গোষ্ঠী আল কায়দায়। ওই বছরই যুক্তরাষ্ট্র ইরাকে হামলা চালায়। সেখানে তিনি যুক্তরাষ্ট্র বিরোধী প্রতিরোধ আন্দোলনে যোগ দেন। দু হাজার ছয় সালে জোলানিকে গ্রেপ্তার করে যুক্তরাষ্ট্র। পাঁচ বছর জেল খেটে দু হাজার এগারো সালে সিরিয়ার গৃহযুদ্ধের সময় তিনি ছাড়া পান। এরপর তার নেতৃত্বে সিরিয়ায় আল কায়দার শাখা প্রতিষ্ঠা করা হয়, যা আল নুসারা ফ্রন্ট নামে পরিচিত। প্রথম দিকের কয়েক বছর জোলানি জঙ্গি গোষ্ঠী is Abu Bakr আল বাগদাদির সঙ্গে কাজ করেন। দু হাজার তেরো সালে বাগদাদি আকস্মিকভাবে আল কায়দার সঙ্গে সম্পর্ক ছেদের ঘোষণা দেন। এরপর জোলানি একাই সিরিয়ায় নিজেদের তৎপরতা বৃদ্ধিতে কাজ শুরু করেন। সিরিয়ায় দু হাজার এগারো সালে শুরু হওয়া গৃহযুদ্ধ রাশিয়া ও ইরানের সহায়তায় গত কয়েক বছরে বেশ নিয়ন্ত্রণে চলে এসেছে। তবে শেষ পর্যন্ত বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামসের আঘাতে তা ঝড়ের গতিতে তছনছ হয়ে গেল। আসাদ সরকার পতনে সবচেয়ে বড় ভূমিকা রাখা এই জোলানি এখন সিরিয়ায় প্রধান নেতা হিসাবে রূপ নিয়েছে।